সকাল সকাল ঘুম থেকে উঠেই ফুলের ঝুড়ি নিয়ে চলে এসেছি। কয়েকদিন ধরে জানো তো গাছগুলোতে বেশ কিন্তু করে দিয়েছিল, কিন্তু ফুলগুলো ভালো করে ফুটছিল না। তো গাছগুলোতে বেশ একটু মাটি খুঁড়ে দিয়ে আর জল দিয়ে দিয়েছি। তো কয়েকদিন জল দেওয়ার পরে দেখো আজ কতগুলো ফুল ফুটেছে একটা গাছে। তো বেশ জানো তো কড়িগুলো ফুটছিল, কিন্তু মানে ভালো করে ফুলগুলো আর ফুটছিল না। তো জলের জন্যই মনে হয় এরকম হচ্ছিলো। আজ দেখো কত ফুল ফুটেছে। প্রতিদিন জানো তো এই আমার গাছের ফুল দিয়েই পুজো হয়ে যায়, মানে বেশ অনেকগুলো করেই ফুল পাওয়া যায়। তো ফুল আর আমি এখন কিনি না, আর এখন গাঁদা ফুল তেমন একটা থাকেও না, সেই কারণে ফুল আর কেনা হয় না। বাড়িতে যে কটা ফুল হয় সেটা দিয়ে আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে যায়। তো চলো আজকে দেখি কতগুলো ফুল ফুটেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তাই সকাল সকাল ঝুড়ি নিয়ে চলে এসেছি। সকালে বাসি কাজ সব মোটামুটি সমস্ত হয়ে গেছে। ছেলেকে স্কুলে পাঠাবো, তো ভাবলাম যে আগে গাছের ফুলগুলো তুলে নিই, তারপরে বাকি কাজগুলো করব। তো চলো দেখি কতগুলো হলুদ ফুলগুলো এত সুন্দর লাগছে। আর কিছুক্ষণ পরে জানো তো ওই 11টা বাজলেই হলুদ ফুলগুলো কেমন নেতিয়ে পড়বে, তাই হলুদ ফুলগুলোই আগে তুলে নিলাম। তো হলুদ ফুলগুলো 12টা বাজতে বাজতে একদম মুছিয়ে যায়। আর আজকে সাদা ফুল বেশ অনেক কটা ফুটেছে। আর আগে জানো তো ওই জলের অভাবে ফুলগুলো না ঠিক করে ফুটতো না, এখন কি সুন্দর গোলাপ ফুলের মতন একদম পুরো ফুটে উঠেছে ফুলগুলো। এইদিকে নয়নতারা গাছগুলো কিন্তু কম যায় না, নয়নতারা গাছগুলোতেও কিন্তু বেশ অনেকগুলো করেই ফুল ফুটে। সাদা নয়নতারা আছে, আর ওইদিকে তোমার এই গোলাপি ধরনের নয়নতারা আছে, সেইগুলোও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো সাদা ফুলগুলো আমার বেশি কাজে লাগে, কারণ আমাকে না ঠাকুরের কাছে সাদা ফুল দিতেই বেশি ভালো লাগে। কারণ সাদা ফুল দিয়ে পুজো করলে না মনটা কেমন শান্তি হয়ে যায়। এই যে দেখো বেশ অনেকগুলোই কিন্তু ফুল পাওয়া গেল, আমার কয়েকটা ঠাকুরের জন্য যথেষ্ট। তারপর বন্ধুরা চলে আসলাম স্কুলে টিফিন তৈরি করার জন্য। তোজোকে স্কুলে টিফিন দেবো। কয়েকদিন ধরে বিস্কুট দিয়েছি, ছেলেটার পেট ভরে না। কারণ কি বলতো, ওকে যেহেতু স্কুলে প্রথম টিপে নিয়ে যায়, ওই 10টা নাগাদ স্কুলে গাড়ি চলে আসে, তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দিই। আর জানো তো রেখে যাওয়ার সময় আবার শেষ টিপে রেখে যায়, প্রায় ওই 2:45 বেজে যায় আসতে আসতে। তো স্কুলে টিফিনে ওই হালকা কিছু দিয়ে পাঠালে না প্রচণ্ড খিদে পেয়ে যায়। তাই ছেলেটা প্রতিদিনই বলে, মা ক্লাস করতে করতে না প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো সেই কারণে আজকে একটু ভারী কিছু করে দিলাম, চাউমিন করে দিলাম। অনেক দিন ধরেই বলছিল চাউমিন করার কথা, তা আজকে একটু হালকা করে চাউমিন করে দিলাম। তেমন কিছু মশলা টশলা দিইনি, শুধু ডিম আর একটু হলুদ লবণ দিয়ে হালকা করে একটু চাউমিন করে দিলাম। আর যেহেতু কোনো সবজিও খায় না, তোমরা তো জানোই, তো এইটুকুই করে দিলাম। এই যে দেখছো এই পুরোটা ওর টিফিনে দিয়ে দেবো, সেখান থেকে ও দুবার নিয়ে তুলে খাবে, তারপরে টিফিনে কিন্তু ব্যাগে ভরে দেবে। তো প্রতিদিনকারই ওর নিয়ম, যে কোনো খাবার ওকে টিফিনে দিলে ও আগে বাড়িতে কি একটুখানি খেয়ে নেয়, তারপরে সেটা ব্যাগে ভরে নিয়ে তারপরে স্কুলে যেয়ে খায়। প্রতিদিনই কিছু না কিছু মানে বিস্কিট দিলেও বাড়িতে আগে একটা বিস্কিট খেয়ে নেবে, তারপরে বাকিটা ব্যাগের মধ্যে ভরে নিয়ে যাবে। তো এটা যেহেতু গরম আছে একটু আলগা করে রাখবো।
এই যে দেখো, সকালে ঘুম থেকে উঠে বিছানা তোলা হয়েছে, কিন্তু বিছানা কি আর গোছানো থাকে? আমার বাড়িতে এমন একটা দস্যি ছেলে আছে যার জন্য কখনোই আমার বিছানাটা একদমই গোছানো থাকে না। তো আবার বিছানাটাকে একটু ভালো করে ঝেড়ে নেব। বিছানাটা তোলা পরেও মানে যতক্ষণ না স্কুলে যাচ্ছে এই বিছানার উপরে এদিক ওদিক লম্পঝম্প করে, সেই কারণে আমার বিছানা কখনও গোছানো থাকে না। আবার স্কুল থেকে আসবে, আবার শুরু হবে এই বিছানার উপর অত্যাচার। আর কয়েকদিন পরেই পয়লা বৈশাখ, বাড়ির এখনও কোনো কাজই হয়নি জানো তো। আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ আর কিছু করা যাবে না, কালকে বুধবার। কালকে ভেবেছি দুই ঘরটা না ভালো করে একটু ঝেড়ে নেব, আর রান্নাঘরটা বৃহস্পতিবার বা পরের দিন শুক্রবারের দিন করে নেব, কারণ পয়লা বৈশাখ হচ্ছে পরের মঙ্গলবার, তো এই কদিনে আমার কাজগুলো গোছানো হয়ে যাবে। তো রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়ে আছে, পয়লা বৈশাখের জন্যই অপেক্ষা করছিলাম যে একবারে যেহেতু পরিষ্কার করতেই হবে, তো একবারে শুক্রবারের দিন পরিষ্কার করে নেব। আর শনি রবি ছুটি রাখি, কারণ তোজোর স্কুল ছুটি থাকে, তো শনি রবি একটু যদি বাজার টাজার করতে হয়, কারণ পয়লা বৈশাখ উপলক্ষে, তো ওই কদিন একটু ছুটি রাখবো। তো শুক্রবারেই সমস্ত কাজ কমপ্লিট করে নেব। শনি রবিবার হয়তো একটু কোটাকাটি ধোয়ার থাকলে বা বাকি অন্যান্য যেগুলো একটু মোছামুছি থাকে সেগুলো করে নেব, কারণ দুপুরের দিকে তো আর কোথাও ঘুরতে যাওয়া হয় না, বা দুপুরের দিকে বাজারও করতে যাওয়া হবে না, বিকেলের দিকে যাওয়া হবে। এদিকে তোজোর জন্য কিছুই নেওয়া হয়নি, এখন জানি না তোজোর পাপা আর নিয়ে যাবে কি না। সেদিন বললাম যে, সেদিন বাজারে গিয়েছিলাম, বললাম যে চলো ছেলেটার জন্য কিছু নিয়ে নিই, তো না হলে আমাদের এখান থেকে পাশে পাড়ার দোকান থেকে নিয়ে নেব, এখানেও কিন্তু বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর কি বলো তো, পয়লা বৈশাখে তো তেমন কোনো ঝাঁ চকচকে জিনিস নেওয়ার নেই, হালকা একটু মানে গরমে পরার মতন জিনিস নিলেই হবে। আর তোমরা তো জানোই যে আমি কী নিয়েছি, আমি একটা পরার মতন সুতির নাইটি নিয়েছি, এটাই আমাদের জন্য যথেষ্ট। যারা শাড়ি পরে তাদের জন্য শাড়ি, আর আমি তো খুব কম শাড়ি পরি, তাই একটা নাইটি নিয়েছি, নতুন কিছু তো পরতে হয়। তো বেশ কয়েকটা জামা কাপড় আছে, সেগুলো কেচে নিয়ে স্নান সেরে নেবো। আর আজকে রান্না কী করবো জানো তো, আজকে রান্না করবো লাউয়ের তরকারি। আমার তো ভীষণ ভালো লাগে, তার সাথে মাছের মাথা আছে। তো এর আগের দিন মাছ করেছিলাম, সেটারই মাছের মাথা রেখে দেওয়া হয়েছে, সেই মাছের মাথা দিয়ে আজকে করবো লাউয়ের ঘন্ট। ভীষণ ভালো লাগে জানো তো আমার। তাছাড়া এই গরমের মধ্যে লাউ খাওয়াটা ভীষণ ভালো, পেট ঠান্ডা থাকে আর ভালোও লাগে, সত্যি খুবই সুন্দর লাগে। তো চলো তাড়াতাড়ি স্নানটা সেরে ফেলি।
এখন যেহেতু জামা কাপড়গুলো যেখানেই মেলতে দাও সেখানেই কিন্তু শুকিয়ে যাবে, রোদ থাকুক চাই না থাকুক। তাই এখন আমি যে জামা কাপড়গুলো এখানে মেলা দিই এগুলো কিন্তু বেশ এখানেই শুকিয়ে যায়, আর রঙটাও উঠে যাওয়ার ভয় থাকে না। তাই সমস্ত জামা কাপড় এখানেই দিয়ে দিই, পেছন বাড়ি আর যাওয়ার দরকার পড়ে না। আর শীতের সময় কী হয় বলো তো, শীতের সময় জামা কাপড় শুকানোর খুব অসুবিধা হয়ে যায়। বর্ষার দিনেও তাই হয়, কিন্তু এই সময়টা জামা কাপড় শুকানোর কোনো কষ্ট হয় না, কারণ তুমি যেখানেই মেলে দেবে সেখানেই যেমনভাবে মেলবে তেমনই কিন্তু জামা কাপড়গুলো ভালোভাবে শুকিয়ে যায়। একবার শুধু আমি উল্টে দিই, কারণ এখানে যেহেতু খুব একটা রোদ পায় না, সেই কারণে একবারে উল্টে দিলেই জামা কাপড়গুলো ওই বিকাল হতে হতে বেশ কড়কড়াভাবে শুকিয়ে যায়। তো এদিকে আমার স্নান হয়ে গেছে, এবার পুজোটা দিয়ে নিয়ে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দেবো। তো ভীষণ খিদে পেয়েছে, কারণ সকালে আজকে জলখাবারে কিছু খাওয়া হয়নি। তো একটুখানি সেদ্ধ ভাত করেছিলাম, সেটাই তোজোকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর তোজোর বাবাকেও খাইয়ে দিয়েছি। আর ভাবলাম যে একটু মুড়ি খাবো আমি, সেটারও সময় আর পাইনি। আর কি বলো তো, শুকনো মুড়ি খেতে না আমার একদমই ইচ্ছে করে না। কোনো কোনো দিন হয়তো আগের দিনের একটু তরকারি থাকলে সেটা খাওয়া হয় মুড়ি দিয়ে, আর তাছাড়া শুকনো মুড়ি খেতে ইচ্ছা করে না। আর সেদ্ধ ভাত যে আমার জন্য একটু বেশি করে করব, সেদ্ধ ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। সেই কারণে সকাল থেকে খাবো খাবো ভেবে আর কিন্তু খাওয়া হয়নি, শুধু চা বিস্কুট খেয়েই আছি। সেই কারণে খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে রান্না করব, একটু ভাত করব, তার সাথে একটু আলু সেদ্ধ দিয়ে আগে একটু ভাত খেয়ে নেব, তারপর বাকি রান্নাটা পরে করব। তো এই দেখো বন্ধুরা, এই লাউটা নিয়ে এসেছে আজ 2 দিন হলো, কিন্তু রান্না করা হয়নি। আর এই কয়েকদিন রান্না করার মতনও ছিল না, আগের দিন মাছ করেছিলাম, আর কালকে যেহেতু গ্রামের বাড়ি চলে গেলাম সেই কারণে রান্না বান্না কিছুই করা হলো না। আর দেখো লাউটা কেমন শুকিয়ে গেছে। তো নিয়ে আসার সঙ্গে সঙ্গে রান্না করলে সেটা কিন্তু টেস্ট আলাদা হয়। যেহেতু 2 দিন রেখে দিলাম, এখন দেখো একদমই কেমন যেন হয়ে গেছে। আর লাউটা একটু পাকা ধরনের নিয়ে এসেছিলো, তাই ভিতরটা কেমন যেন শোলা শোলা টাইপের হয়ে গেছে। তো যাক, রান্না করে দেখি কেমন লাগে খেতে। তবে কী বলো তো, ভালো করে রান্না করলে না খেতে ভীষণ ভালো লাগে। তো আগে জানো তো আমি তেমন তো রান্না করতে পারতাম না বিয়ের আগে, তো বাবার বাড়িতে যেমনই রান্না করতাম সবাই কিন্তু ভীষণ ভালো বলতো। আর এখানে শ্বশুর বাড়িতে যতই ভালো করে রান্না করো তবে কিন্তু নাম পাওয়া যায় না। তো আগে যখন রান্নাবান্না করতাম তখন বাড়িতে রান্নাবান্না করলে মা বাবা, মা তাও একটু বলতো যে এটা এমন হয়েছে ওটা এমন হয়েছে, কিন্তু বাবা খেয়ে কোনো দিনও বলতো না যে রান্নাটা খারাপ হয়েছে। বাবা সবসময় বলতো রান্না ভালো হয়েছে। আর এখন পরিস্থিতি একদমই আলাদা। এখন তুমি যতই প্রতিদিন রান্না ভালো করো, একদিন যদি রান্না খারাপ হয় সেটাই কিন্তু প্রতিদিন শুনতে হবে। তো আজকে রান্নাটা যেহেতু মাছের মাথা পড়বে, তো আমার মনে হয় রান্নাটা বেশ ভালোই হবে, কিন্তু ওই যে লাউটা একটু শুকিয়ে গেছে, জানি না কেমন লাগবে। তো চলো একটুখানি লাউ রেখে দেবো, সেটা কালকে বা পরশু দিন একটু ডালের সাথে করব। লাউ দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এর আগের দিন আমি একদিন করেছিলাম, তোজোর পাপার ভীষণ পছন্দ হয়েছিল, তো সেই কারণে ভাবলাম যে একটুখানি রেখে দেবো লাউ দিয়ে ডাল খাওয়ার জন্য।
এইদিকে দেখো একটা কাণ্ড ঘটে গেছে। রান্না করতে করতে হঠাৎ দেখি যে রান্নার গ্যাসটা বন্ধ হয়ে গেছে। তো আমি প্রথমে ভাবলাম যে হয়তো কোনো কারণে গ্যাসটা নিভিয়ে গেছে। তারপরে অনেকবার রান্নার গ্যাস লাইটটা জ্বালানোর পরেও দেখছি কোনো কিন্তু আর মানে গ্যাসটা ধরছে না। তারপর দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে। আবার সিলিন্ডারটা টেনে বাইরে বের করলাম। আর এগুলো জিনিস কি আমাদের দ্বারা হয় বলো তো? তো একা হাতে এতটা করা, আমি এর আগেও অনেকবার গ্যাস সিলিন্ডার মানে চেঞ্জ করেছি, কিন্তু এখন যেন বেশি প্রবলেম হচ্ছে। আগেও অতটা অসুবিধা হতো না। মাঝখানে তোজো হওয়ার পর আমি আর গ্যাস সিলিন্ডার চেঞ্জ করতাম না, যেহেতু আমাদের ইন্ডাকশান ওভেন আছে, কোনো অসুবিধা হতো না। কিন্তু আজকে কড়াইয়ে যেহেতু লাউটা রান্না করব, সেটা আবার ইন্ডাকশানে হবে না, পুড়ে পুড়ে যাবে। তো সেটাই চেষ্টা করছি। তো তোজোর বাবা যেহেতু অভ্যাসটা খারাপ করে দিয়েছে, কারণ ওই এখন গ্যাস সিলিন্ডার চেঞ্জ করে, তো ভীষণ অসুবিধা হচ্ছে। আর আগে আমি মানে বিয়ের পর পর আমি একাই এগুলো সব করতাম। তোজো হওয়ার পর একটুখানি ভয়টা লেগেছিলো, কারণ মানে আমার কিছু হয়ে গেলে ওই তো একা, তাই না? ওকে কে দেখবে? ওর বাবা তো আরেকটা বিয়ে করলে বউ পেয়ে যাবে, কিন্তু আমার ছেলেটা তো একদমই অনাথ হয়ে যাবে। সেই কারণে একটু ভয় পেতাম। তো সেই চেষ্টাটাই আবার শুরু করলাম। কারণ কি বলো তো, কতদিন ভয় পেয়ে পেয়ে থাকবো। আর তোজোর পাপাও এখন আর সময় পায় না, সে আসবে অনেক রাতে, মানে তার জন্য তো অপেক্ষা করে হবে না। তো এদিকে আমাদের রান্নাও করতে হবে। আর আজকে বেশি কিছু করবো না, ডাল করেছি আর ভাতটা করেছি, আর এদিকে লাউয়ের তরকারিটা বসিয়েছি, আর অমনি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো আজকে চেষ্টা করছি দেখি পারি নাকি কত দূর পারি।
এদিকে ভয়কে জয় করে গ্যাস সিলিন্ডারটা লাগিয়ে ফেলেছি। তো লাউয়ের তরকারিও হয়ে গেছে, ইতিমধ্যে তোজোও চলে এসেছে। তো ও যেহেতু ডাল দিয়ে ভাত খাবে, কিন্তু লাউয়ের তরকারি খাবে না, তো ওর জন্য কী করা যায়, তো একটুখানি অমলেট করে নিচ্ছি। ছেলেটা অমলেট দিলে পুরো ভাতটা খেয়ে নেবে, না হলে না ওই খাওয়ার জন্য নাকুমুকু করবে। আর পাঁপড়ও নেই যে একটু পাঁপড় ভেজে দেবো, পাঁপড় তারপর ডিমের অমলেট, আলু ভাজা তো খায় না যে একটু আলু ভাজা করে দেবো। আলুর কোনো কিছু জানো তো ও খেতে চায় না, সেই কারণে আমার প্রচণ্ড অসুবিধা হয়। প্রতিদিন এই পাঁপড় ভাজা, ডিমের অমলেট এগুলোই ওকে দিতে হয়। সেদ্ধ ডিম দিলেও খেয়ে নেয় ভাতটা, তো আজকে সেদ্ধ ডিম দিতে ভুলে গেছিলাম, তো সেই কারণে ওর জন্য একটু অমলেট করে দিচ্ছি। এই অমলেটটা করে দিলে জানো তো ও আর কোনো বায়না করবে না, লক্ষ্মী ছেলের মতন ভাতটা খেয়ে নেবে। তবে একটু ও খাইয়ে দেওয়ার প্রবলেম আছে, কারণ ও নিজে নিজে হাতে খেতে একটু মানে কমই ভালোবাসে, ওকে একটু খাইয়ে দিতে হয়। তবে আজকে খাইয়ে দেবো না, ও নিজে হাতেই খাবে। আর সকালের দিকে স্কুলে যাওয়ার টাইমে যেহেতু অনেকটা দেরি করে, সেই সময়টাই খাইয়ে দিই। আর তাছাড়া দুপুরে বলো রাত্রে বলো, তখন আমাদের সাথে বসে নিজেই খায়। আর সকালে স্কুল যাওয়ার টাইমটাতে ওকে খাইয়ে না দিলে হবে না, তাহলে স্কুলের গাড়ি কিন্তু প্রতিদিন মিস করবে। সেই কারণে সকালে স্কুলে যাওয়ার টাইমটাতে ওকে খাইয়ে দিই, আর বাকি সময়টাতে ও নিজে হাতেই খাওয়ানোর চেষ্টা করি। কারণ নিজে হাতে খেলে না ও নিজের আইডিয়া মতন খেতে পারবে, আর আমরা খাওয়ালে কতটা খাওয়াবো, কতটা ওর মানে পক্ষে নেওয়াটা সম্ভব সেটা মানে আমাদের তো বোঝা সম্ভব না। সেই কারণে নিজে হাতেই ওকে খেতে দিই। হতেও তো পারে এমন কোনো দিন আছে যে ওর খাওয়ার একদমই ইচ্ছে নেই, আমরা জোর করে খাইয়ে যাচ্ছি, সেটা তো ওর শরীরের পক্ষে ভালো না। সেই কারণে ওকে নিজে হাতেই খাওয়ানোর নিজে হাতেই খেতে দিই। এইদিকে তোজোর আর আমার একসাথে ভাত বের করে নিয়েছি। তো বললাম না যে আমি একটু সেদ্ধ ভাত খাবো, তা আর খাওয়া হয়নি জানো তো। তো রান্নাবান্না সমস্তটা করে নিয়ে এখন একটু খেতে বসলাম। চলো খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়েছে বেশ অনেকক্ষণ, কিন্তু বাসন মেজে আর রেখে দিয়েছি, বাসনগুলো উপর করা হয়নি। এখন বিকেলের দিকে আসলাম বাসনগুলো উপর করতে। তো চলো, আজকের কাজ এইটুকুই ছিল, আজকের কাজ এত দূর পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। আজকের মতন সবাইকে এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।